সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ভাতা দিয়ে সুপ্রিম কোর্টে মহা বিপদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শেষ মুহূর্তে সুপ্রিম কোর্টে খেলা জমিয়ে দিলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ঠিক কি হয়েছে সুপ্রিম কোর্টে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। আপনারা জানেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যার জেরে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। এই আবহে রাজ্য সরকার আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল যে যারা যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদেরকে যেন আবারও স্কুলে ফেরত পাঠানো হয়। তবে রাজ্যের সেই দাবি মেনে নিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। স্পষ্ট বলে দিয়েছিলেন যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা যারা এখনও অযোগ্য বলে প্রমাণিত হয়নি সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কাজে যোগ দিতে পারবেন বা তারা কাজ করতে পারবেন, এমনকি তারা বেতনও পাবেন। এর পরপরই যোগ্য শিক্ষক এবং শিক্ষিকারা এসএসসি ভবনের সামনে আন্দোলন শুরু করেছিল। তাদের একটাই দাবি, যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনা হোক। কিন্তু যদিও বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনা হবে, কিন্তু শেষ পর্যন্ত তিনি একশো আশি ডিগ্রি পাল্টি মারেন। যদিও প্রত্যেকটা স্কুলে স্কুলে যোগ্যদের তালিকা, যারা কাজে যোগ দিতে পারবেন সেই সমস্ত শিক্ষকদের তালিকা পাঠানো হয়েছে, যদিও সেই তালিকাতেও কারচুপির অভিযোগ সামনে এসেছে। এর পরপরই একেবারে খেপে যান অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। তাদের দাবি, কিসের ভিত্তিতে তাদের চাকরি গেল? তারা এসএসসি তো এখনও প্রমাণ করতে পারেনি যে তারাই অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী। এই আবহে অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য ভাতা দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এতেই একেবারে মহা ফ্যাসাদে তৃণমূল সুপ্রিমো। সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ, এমনই দাবি বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। ঠিক কি হয়েছে দর্শক শুনুন। এসএসসি ইস্যুতে এখনও কাটেনি জোট।
এই এরই মধ্যে চাকরিহারা সকল শিক্ষক এবং শিক্ষা কর্মীদের মাসে মাসে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গ্রুপ সি চাকরিহারাদের মাসিক পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের কুড়ি হাজার টাকা ভাতা দেওয়া হবে বলে জানিয়েছেন মমতা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এসএসসির সংক্রান্ত মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চাকরিহারা শিক্ষাকর্মীদের মাসে মাসে ভাতা দেওয়া হবে। রাজ্য সরকারের এহেন সিদ্ধান্তের পরই প্রশ্ন উঠতে শুরু করেছে, এই পদক্ষেপ কি এক প্রকার আদালতকে চ্যালেঞ্জ করা? এই নিয়ে এবার মুখ খুললেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সরকারের ভাতা দেওয়ার সিদ্ধান্ত আসলে এক প্রকার সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননা। আদালত অবমাননার রুল জারি হয়ে গ্রেপ্তারও হতে পারে। এটা আদালতের রায়কে চ্যালেঞ্জ করা, আদালতের নির্দেশকে অবমাননা করা। তিনি আরও বলেন, রাজ্য যে রিভিউ পিটিশন করবে তার কোনো গ্রহণযোগ্যতা আছে বলে আমি মনে করি না। সরকারের পয়সায় যে কেউ রিভিউ পিটিশন ফাইল করতে পারেন। তিনি বলেন, মমতা বললেন সরকারের তরফে ভাতা দেওয়া হচ্ছে, তাহলে রাজ্যের যত জায়গায় যত কর্মী ছাঁটাই হয়েছে সকলকে ভাতা দিন, আমার কোনো আপত্তি নেই। বাংলায় তো প্রায় এক এর এরকম ছাঁটাই হতেই থাকে। সরকারের চুক্তিভিত্তিক কর্মচারীদের উনি ছাঁটাই করেছেন, তাহলে তাদেরও ভাতা দিন। বাম আমলে যেমন বেকার ভাতা চালু করা হয়েছিল, তেমনই মমতার সরকারও বেকারদের জন্য ব্যবস্থা তেমনই ব্যবস্থা করুক। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতির জেরে এসএসসির দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যার জেরে বাতিল হয়েছে ওই সালের এসএসসির সম্পূর্ণ নিয়োগ প্যানেল। চাকরি হারিয়েছে পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন শিক্ষক এবং শিক্ষাকর্মী। পরে পড়ুয়াদের শিক্ষাদানের কথা মাথায় রেখে রাজ্যের আর্জিতে নতুন করে প্যানেল তৈরি না হওয়া পর্যন্ত আপাতত চাকরিহারা যোগ্য বা দাগি নন এমন শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু শিক্ষাকর্মীদের নিয়ে কোনো স্বস্তির খবর আসেনি। আদালত তাদের আপাতত কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেয়নি। এই নিয়ে তাদের মধ্যে দুশ্চিন্তা বাড়ছিল। কিভাবে পরিবার চালাবেন সেই চিন্তায় রাতের ঘুম উড়েছিল। সেই চাকরিহারা কর্মীদের সাময়িক স্বস্তি দিতে বড় সিদ্ধান্ত নিয়ে মহা বিপদে পড়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি, যে এটা কার্যত আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করা, সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননা করা। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশন নিয়োগ প্যানেল বাতিল হওয়ায় যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে, এই পরিস্থিতি পরিস্থিতিতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য সোশ্যাল সিকিউরিটি স্কিমের মাধ্যমে এক্সগ্রেসিয়া প্রদানের ঘোষণা করেছেন। গ্রুপ সি কর্মীদের জন্য পঁচিশ হাজার এবং গ্রুপ ডি কর্মীদের জন্য কুড়ি হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। পাশাপাশি রাজ্য সরকার মে মাসের প্রথম সপ্তাহ থেকে সুপ্রিম কোর্টের রায় নিয়ে রিভিউ পিটিশন দায়েরের প্রস্তুতি শুরু করেছে। এই ঘোষণায় চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মধ্যে সাময়িক স্বস্তি এনে দিলেও দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আইনি লড়াইয়ের ওপর নির্ভর করতে হবে তাদের। দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের এসএসসির নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে। এই রায়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়। হাইকোর্ট জানায়, নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, যার মধ্যে সাদা খাতা, ওএমআর সিট এবং মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে নিয়োগ এবং অতিরিক্ত শূন্য পদেও নিয়োগের অভিযোগে অভিযুক্ত ছিল। এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। অর্থাৎ যোগ্য অযোগ্য ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দেওয়া হয়, কারণ কিছুতেই যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ সম্ভব হয়নি। এই আবহে রাজ্য সরকারের যুক্তি ছিল যে একসঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। সেই জন্য একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কাজ চালিয়ে যেতে পারে, কিন্তু যারা অযোগ্য তাদের ক্ষেত্রে কোনো নির্দেশিকা জারি করেনি সুপ্রিম কোর্ট। আর এই আবহে তাদেরকে ভাতা দিতে গিয়ে একেবারে মহাবিপদে রাজ্য সরকার। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।